ঢাকার সবচেয়ে বড় খুচরা ও পাইকারি কেনাকাটার জায়গা হলো ঢাকা নিউ মার্কেট। এমন কোনো প্রোডাক্ট নেই যে আপনারা এখানে পাবেন না, কিন্তু সমস্যা হলো একটাই, কোথায় কোন পণ্যটি পাওয়া যায় তা আমরা আসলে অনেকেই জানি না। এতে করে আমাদের অনেক সময় নষ্ট হয়, কারণ ঢাকা নিউ মার্কেটের বিশাল বড় একটা এরিয়া রয়েছে এবং অনেকগুলো মার্কেট রয়েছে। তাই আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো ঢাকা নিউ মার্কেটের কিছু জনপ্রিয় মার্কেট এবং কোথায় কোন পণ্যটা আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি অনেক ইনফরমেশান আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
প্রথম হচ্ছে আমরা নিউ মার্কেটের এই পাশটা দেখবো। এখন আছি হচ্ছে আমরা চন্দ্রিমা সুপার মার্কেট। চন্দ্রিমা সুপার মার্কেটে ঢুকবো, দেখবো আছে অ্যাকচুয়ালি ভিতরে কি কি জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে আমরা চন্দ্রিমা সুপার মার্কেটে চলে আসছি। এখানে হচ্ছে জামা কাপড়ের আইটেমগুলো আপনারা দেখতে পাবেন। চন্দ্রিমা সুপার মার্কেটে জামা কাপড়ের অনেক আইটেম আছে এই পাশটাতে। মেয়েদের অনেক ধরনের জামা কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার ছেলে ছেলেদের বিভিন্ন ধরনের জামা কাপড়, মেয়েদের বিভিন্ন ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমরা যদি একটু ভিতর থেকে সামনের দিকে যাই, এখানে হচ্ছে অনেক ধরনের শোপিস আইটেম আছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এখানে হচ্ছে কোকারিজ আইটেম, যে বিভিন্ন ধরনের গ্যাসের চুলা। এই যে অনেকে আসলে খুঁজছিলেন যে আর্টিফিশিয়াল ফুল কোথায় পাওয়া যায়, এখানে হচ্ছে যে আর্টিফিশিয়াল ফুলের অনেক কালেকশন আছে, এখান থেকে আপনারা নিতে পারেন। এখানে হচ্ছে ছবির বিভিন্ন ধরনের ফ্রেমগুলো পাবেন বা ওয়ালমেট, ক্যালিগ্রাফি যে জিনিসগুলো আছে সবগুলো জিনিস এখানে পাবেন। বিভিন্ন ধরনের আসলে প্রয়োজনীয় যে জিনিসগুলোর এই আইটেমগুলো এখানে পাবেন। এই চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে পাবেন নিচতলায়। প্লাস্টিকের আইটেম, মেলামাইনের আইটেম, মানে কুকারিজ যে জিনিসগুলো আছে সব কিছু আপনারা এখানে পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখান থেকে নিতে পারবেন আপনারা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়। এই যে এই পাশটা হচ্ছে কোকারিজ কালেকশন, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর মগের কালেকশন কিন্তু আছে, বিভিন্ন ধরনের মগ, যেগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা থেকে শুরু, আপনারা এখান থেকে কিন্তু নিতে পারেন। এটা এখানে যা দেখছেন তা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে। চন্দ্রিমা সুপার মার্কেটের ভিতরে এই যে এখানে বিভিন্ন ধরনের ডিনার সেট কালেকশন অনেক কিছুই কিন্তু আছে। যে এখানে আরো অনেক ধরনের সিরামিক্সের মগ আছে, তারপরে যে এখানে আরো অনেক ধরনের জিনিস আছে, বিভিন্ন ধরনের বাটি সেট, ডিনার সেট, অনেক কিছু আছে, মগ সেট, কাপ সেট সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তাতে এই পাশটাতে দেখেন, আসলে আপনারা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এই মার্কেটটাতে কি কি জিনিস আছে। যে এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের আরেকটা দোকান, বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছ, আর্টিফিশিয়াল ফুল পাতা, গ্রিন গ্রাস, বিভিন্ন ধরনের ছোট ছোট শোপিস, সব কিছুই কিন্তু আপনারা এই মার্কেটটাতে পেয়ে যাবেন এই পাশটাতে। আমি আগেই বলেছি নিউ মার্কেট আসলে এত বড় বড় মার্কেট এবং এত বিশাল এরিয়া, একটা এরিয়াতে আসলে একদিনে ঘুরিয়ে বা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় আমরা দেখেছি এবং চন্দ্রিমা সুপার মার্কেটের উপরের তলায় মানে দ্বিতীয় তলায় হচ্ছে বিভিন্ন ধরনের পাঞ্জাবি, তারপর হচ্ছে ছেলেদের কালেকশন, মেয়েদের কালেকশন, সব কিছু কিন্তু আপনারা পাবেন। নিউ সুপার মার্কেটের নিচতলায় হচ্ছে বিভিন্ন ধরনের, এই যে দেখেন নিচতলায় যখন ঢুকবেন এখানে বিভিন্ন বেল্টের কালেকশন, বেল্টের কালেকশন দেখতে পাবেন। এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বেল্টের কালেকশন আপনারা এখান থেকে দেখতে পাবেন। তবে এখান থেকে হচ্ছে মোটামুটি আপনাদেরকে দামাদামি করেই নিতে হবে। নিচতলায় যদি যাই, এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে লুঙ্গি পাওয়া যায়, এখানে ঢুকতে হচ্ছে লুঙ্গির কালেকশন। আমরা হচ্ছে ভিতরের দিকে যদি যাই, এখন ভিতরের দিকে অ্যাকচুয়ালি দেখতে পাবেন এখানে কি কি পাওয়া যায়। এই যে এখানে হচ্ছে ছেলেদের মেয়েদের বিভিন্ন ধরনের কালেকশন। আমরা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় আছি। নিচতলায় অ্যাকচুয়ালি দেখাবো এখানে কি কি কালেকশন পাওয়া যায় বা কি কি জিনিস আপনারা পাবেন, যাতে করে আপনাদের সময়টা অপচয় কম হয়। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কসমেটিক্স কালেকশন পাবেন। এটা হচ্ছে একদম নিউ সুপার মার্কেটের নিচতলায়। এই যে দেখেন, ঢুকতে আপনার চোখে পড়বে বিভিন্ন ধরনের নকশি কাঁথা, বেডশিট, তারপর হচ্ছে কমফোর্টার, বিছানার চাদর। এই যে দেখেন, যদি আপনারা একটু দেখিয়ে দেখিয়ে নিয়ে যাই তাহলে আপনারা হয়তো আইডিয়া পাবেন একটা ভালো। আমরা জাস্ট একটা ছোট একটা ওভারভিউ দিব যে অ্যাকচুয়ালি এই নিউ মার্কেটের নিচতলায় কি কি পাওয়া যায়, এই জিনিসগুলো হচ্ছে আমরা জাস্ট দিব একটু। যে এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ব্র্যান্ডের বা বিভিন্ন দামের হচ্ছে পর্দার কালেকশন আছে। এই পাশে কিন্তু আরো এই পাশে কিন্তু আরো অনেক বড় মার্কেট আছে বা অনেক বড় জায়গা আছে। সবটাই মোটামুটি আজকে এই পাশটা হচ্ছে ঘুরে দেখাতে চেষ্টা করব যে এই পাশটাতে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যায়। আপনার বিভিন্ন ধরনের ছোটোখাটো যে কুকারিজ কালেকশন বা হচ্ছে যে বিভিন্ন ধরনের সিরামিক্সের পণ্য, ডিনার সেট, কাচের জিনিস, এই জিনিসগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এখান থেকে হচ্ছে মূলত এই এই পাশেও একটু ভিড়, এখানে হচ্ছে আপনারা এই জিনিসগুলো পাবেন। যে এখানে হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের চকলেট, বিভিন্ন ধরনের মশলা, এই জিনিসগুলো আইটেমগুলো আপনারা এখানে পাবেন। আমরা যদি একটু ভিতরের দিকে যাই, এখানে আপনারা রেক্সিন কাভার এই সব কিছু পাবেন। এই যে দেখেন কসমেটিক্সের দোকানে কিন্তু প্রচুর ভিড়, কসমেটিক্সের কালেকশনও কিন্তু এখানে আছে। এই যে দেখেন এখানে হচ্ছে বিভিন্ন কুকারিজ কালেকশনগুলো আপনারা এখান থেকে কিন্তু পাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের চামচ, তারপরে বিভিন্ন ধরনের লবণদানি, মানে একটা সংসারের প্রয়োজনীয় যা যা জিনিস আছে সব কিছুই কিন্তু আপনারা এই পার্টটাতে পেয়ে যাবেন নিউ মার্কেটে। হচ্ছে আমরা যে পার্টটাতে আছি এখানে হচ্ছে আমি বলি কি কি আছে। এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ডিনার সেট, ফ্রাই প্যান, তারপর হচ্ছে আপনারা একটু দেখেন অ্যাকচুয়ালি কি কি পাওয়া যায় এই দোকানগুলোতে।
বিভিন্ন ধরনের রেক, থালা বাসন রাখার রেক। এই যে দেখেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সিরামিক্সের মগগুলো পাওয়া যায়, চার কাপ মগ। এখানে হচ্ছে ওয়াটার পট, বিভিন্ন ধরনের ওয়াটার পটগুলোও পাওয়া যায়। এখানে হচ্ছে কাচের অনেক ধরনের আইটেম, কাচের গ্লাস, মগ, থালা, বাটি, ডিনার সেট, এভরিথিং হচ্ছে আপনারা এই পাশটাতে পাবেন। এটা হচ্ছে এই যে দেখেন কোন জায়গাটা চলে আসছি, নিউ সুপার মার্কেটের নিচতলা মেইন গলি। মেইন গলিতে যে সরাসরি আপনারা বেরোতে পারবেন। মেইন গলিতে এখানে অনেক কিছু আছে। এই যে এখানে হচ্ছে কাঁসা পিতলের আইটেমও কিন্তু আপনারা পাবেন। কাঁসা পিতলের অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পাওয়া যায়। আমি যদি একটু আস্তে আস্তে যাই এখান থেকে দেখতে পারবেন আসলে কী কী জিনিস পাওয়া যায় এখানে। এই যে দেখেন এখানে হচ্ছে পিতলের আইটেম, অনেক ধরনের কাঁসা পিতলের আইটেম আছে, এই জিনিসগুলো এখানে পাবেন। ভাই এইগুলো কি আইটেম ভাই?
এগুলো থাই অ্যালুমিনিয়াম।
থাই অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে থাই অ্যালুমিনিয়াম, এই জিনিসগুলো পাবেন। এগুলো হচ্ছে মনে হয় কপারের, কপার বা তামা যে জিনিসটা বলেন। এই পাশটাতে মেইন গলিতে আপনারা হচ্ছে এই যে জিনিসগুলো পাবেন। আর অনেক কিছু আছে এখানে অ্যাকচুয়ালি দেখানোর মতো, দেখিয়ে শেষ করা যাবে না আসলে একটা ভিডিওতে। তারপর নিউ সুপার মার্কেটের মেইন গলি থেকে বের হলে আপনারা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের অ্যালুমিনিয়াম বা সিলভারের জিনিসপত্র দেখতে পারবেন। অ্যালুমিনিয়ামের অনেক বড় বড় দোকান এখানে আছে। অ্যাকচুয়ালি ওনারা হচ্ছে ফুটপাতে বিক্রি করে। এখানে ধরনের বিভিন্ন ধরনের দা, বটি, কুড়াল সব কিছু আপনারা এখানে পাবেন। এখানে অ্যালুমিনিয়ামের অনেক কিছু এখানে পাবেন। এই যে দেখেন আমরা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আছি। দ্বিতীয় তলায়, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় অ্যাকচুয়ালি হচ্ছে কাপড়ের কাপড়ের সব কিছু পাবেন আপনারা এখানে। ছেলেদের বিভিন্ন ধরনের T shirt, shirt, jeans pant সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা নিউ সুপার মার্কেটের জাস্ট দ্বিতীয় তলায় আসবেন। ভিতরে হচ্ছে অনেক বড় গলি, দেখতেই পাচ্ছেন অনেক কিছু আছে এখানে। মেইন গলি হচ্ছে এটা, দ্বিতীয় তলার মেইন গলি। এই যে এখানে বিভিন্ন ধরনের পাঞ্জাবি কালেকশন আছে। নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা চলে আসলে ছেলেদের বিভিন্ন ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দক্ষিণ নিচতলা, দক্ষিণ দিকের নিচতলা। এই পাশটাতে আমরা ঢুকেছি, এখানে দেখি অ্যাকচুয়ালি কি কি ধরনের জিনিস আছে। এই যে দেখেন এখানে ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ল্যাম্পের কালেকশন আছে, বিভিন্ন ধরনের ডেকোরেশনের জিনিসপত্র আছে। আপনার ঘরকে সুন্দর করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন এই জিনিসগুলো আছে। ঘড়ি, শোপিস আইটেম অনেক কিছু কিন্তু দক্ষিণ পাশের ভবনের নিচতলায় কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। বিশেষ করে ডেকোরেশন টাইপ যে জিনিসগুলো আছে এই ধরনের জিনিসগুলো আপনারা এখানে পাবেন। এই যে এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের জড়ি পুঁতি এই ধরনের জিনিসগুলো আছে, বিভিন্ন ধরনের শো। এই যে এখানে ধর হচ্ছে বিভিন্ন ধরনের পর্দা কালেকশন, কুশন, সোফার ফোম, সোফার কাভার, কুশন কাভার, এই ধরনের জিনিসগুলো হচ্ছে আপনারা এখানে পাবেন। বিভিন্ন ধরনের পর্দা। দক্ষিণ পাশের ভবনের নিচতলায় আপনারা চলে আসবেন, তাহলে সবচেয়ে সুবিধা হবে।
নয় নং গলি, এই যে দক্ষিণ পাশের ভবনের নয় নং গলি। আচ্ছা, এখন নিউ মার্কেটের আরেকটা মার্কেটে হচ্ছে আমরা আছি, এটা হচ্ছে বনলতা মার্কেট ব্যবসায়ী সমিতি এবং হচ্ছে সবচেয়ে জনপ্রিয় আরেকটা market new market city complex এবং বিশ্বাস বিল্ডার্স, যেটা অনেকে চিনে। এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। প্রথমে হচ্ছে আমরা এই মার্কেটটাতে যাই, অ্যাকচুয়ালি দেখি এই মার্কেটটাতে কি কি ধরনের জিনিস আপনারা পাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দোলনার কালেকশনগুলো কিন্তু আপনারা এইখানে পায়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের সাথেই বনলতা সুপার মার্কেট। এই যে দেখেন নিউ মার্কেট কাঁচা বাজারের সাথেই। ভাই আমি এভরিথিং ভিডিও করতেছি, আপনাদের ভিডিও করব না। লেখা আছে ভাই কোথাও? আচ্ছা ঠিক আছে, সমস্যা। এগুলো আপনাদের? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই। বনলতা মার্কেটের যে এই যে এখানে দোলনাগুলো দেখতে পাচ্ছেন, কেউ ভুলে হচ্ছে এই মার্কেটের এই দোকানটাতে আসবেন না। ওনার ব্যবহার হচ্ছে খুবই খারাপ, কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে এবং হচ্ছে মানুষকে খারাপ পণ্য দিয়ে ঠকায়। এই মার্কেটটাতে একদম রাস্তার পাশে যে মার্কেটটা, এই মার্কেটটাতে কেউ কখনোই ভুলেও আসবেন না। বেবি শপ, বাচ্চাদের যত ধরনের কালেকশন আছে সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন এই মার্কেটটাতে আপনারা পাবেন। যদি কেউ পাইকারি এবং খুচরা নিতে চান হচ্ছে এই পাশটাতে চলে আসবেন, বনলতা সুপার মার্কেট। বাচ্চাদের প্যাম্পাস, ফিডার, তারপর হচ্ছে একটু দেখতেই পাচ্ছেন বাচ্চাদের যে ওয়াকার, সব কিছু আপনারা অ্যাকচুয়ালি বনলতা সুপার বনলতা মার্কেট কাঁচা বাজার সংলগ্ন এই জায়গাটাতে পেয়ে যাবেন। নিউ মার্কেটের আরেকটা সবচেয়ে বড় মার্কেট, এখানে হচ্ছে পাইকারি, মোটামুটি পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চান বা পাইকারি পণ্যের জন্য এই মার্কেটটা বিখ্যাত। বিশ্বাস বিল্ডার্স বা হচ্ছে new city super market complex, এখানে আপনারা চলে আসতে পারেন। বিভিন্ন ধরনের ব্লেন্ডার, জুসার, ফ্যান, কড়াই, দেশি বিদেশি বিভিন্ন ধরনের কোকারিজ আইটেম, এই জিনিসগুলো হচ্ছে আপনারা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স এই মার্কেটটাতে পেয়ে যাবেন। অনেক বড় দোকান আসলে, অনেক বড় মার্কেট এটা, আসলে একদিনে বা একবারে ঘুরে শেষ করা যাবে না। এই যে দেখেন, এই যে দেখেন এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ওভেন, কুকার, ফ্রাই প্যান, তারপর হচ্ছে আপনার রাইস কুকার, কারি কুকার, এই ধরনের জিনিসগুলো হচ্ছে আপনারা এই মার্কেটটাতে পাবেন। বিভিন্ন ধরনের dinner set new market city কমপ্লেক্সের নিচতলায় হচ্ছে আপনারা এই ধরনের দোকানগুলো পাবেন। যারা হচ্ছে কিনতে চাচ্ছেন বিভিন্ন ধরনের ডিনার সেট, তারপর হচ্ছে জুসার, ব্লেন্ডার, ওভেন, বিভিন্ন ধরনের কাচের সেট, এই ধরনের জিনিসগুলোর জন্য আপনারা হচ্ছে এই মার্কেটে চলে আসতে পারেন বা বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেটটা পরিচিত এখানে চলে আসতে পারেন। এটা হচ্ছে new market city complex Biswas builders, এটা হচ্ছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় হচ্ছে বাচ্চাদের যত ধরনের কালেকশন আছে সব কালেকশন আপনারা এখানে পাবেন। অনেক ধরনের দোকান আছে যে বিভিন্ন ধরনের বাচ্চাদের যে কালেকশন, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার বাচ্চাদের বিছানা, তারপর হচ্ছে ওয়াকার, বিভিন্ন ধরনের চেয়ার টেবিল, এই জিনিসগুলো হচ্ছে আপনারা দ্বিতীয় তলায় পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে জেন্টসের কিছু আইটেম আছে এখানে, শার্ট, পাঞ্জাবি, এই ধরনের জিনিসগুলো আপনারা এখানে পাবেন।